আল্লাহর নবী বলছেন, সুনানে তিরমিজি হাদিস নাম্বার 878, এই হাদিসে আল্লাহর নবী নিজে বলতেছেন, জান্নাতের এই দুইটি পাথরের যে নূর ছিল, এই নূরটাকে আল্লাহ তাআলা নিষ্প্রভ করে দেন। যদি এই নূর আল্লাহ তাআলা নিষ্প্রভ না করতেন, তাহলে এই দুইটি পাথরের আলো মাশরিক মাগরিব পূর্ব পশ্চিমের পুরো পৃথিবীকে আলো ঝলমলে করে দিত। মানুষ তখন এই আলোর কারণে অনেক অনেক ধরনের সমস্যায় পড়ত, রাত খুঁজে পাইত না। এই পাথর যদি পৃথিবীতে থাকতো, পৃথিবীতে আর রাত চোখে দেখা লাগতো না, আর ঘুমানো লাগতো না, আরাম করে। অন্ধকার অনেক সময় প্রয়োজন, অতি প্রয়োজন হয়ে পড়ে, ওটা থাকতো না। এই পাথর 24 ঘন্টায় পুরো পৃথিবীকে আলো ঝলমলে করে রাখতো, এইরকম আলোকিত পাথর। এই জন্য আল্লাহ তাআলা এই পাথরের আলোকে নিষ্প্রভ করে দিয়েছেন। তাহলে হাদিসটি আমরা সুনানে তিরমিজি থেকে শুনতে পারলাম, জান্নাতি পাথর এ দুটো। এরপরে দেখুন, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, হযরত ইসমাইল একটা একটা করে পাথর দেন, বাইতুল্লাহ নির্মাণ হয়ে যায় পুরাপুরি। এখন হাজরে আসওয়াদের জায়গাটুকুন খালি আছে, ওখানে একটা পাথর ইব্রাহিম আলাইহিস সালাম দিতে চান। ইসমাইলকে বললেন, তার পুত্রকে, তুমি একটা এইরকম ভালো উন্নত পাথর নিয়ে আসো যেটা এখানে স্থাপন করতে পারি, আল্লাহর বান্দারা এটাকে যেন নিদর্শন হিসেবে দেখে গ্রহণ করতে পারে, এমন একটা পাথর আনা। হযরত ইসমাইল খুঁজে টুজে ভালো একটা পাথর আনলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পাথরটা নিয়ে দেখলেন, না এটা চলে না, আরেকটা ভালো পাথর আনো। হযরত ইসমাইল খুঁজতে যান, খুঁজতে থাকেন, একাধিক বর্ণনা রয়েছে। ইসমাইল আলাইহিস সালাম জাবালে আবি কুবাইসে চলে যান পাথর আনার জন্যে, পাথর খুঁজে পান না, ব্যর্থ মনোরথে ফিরে আসতে চান। এমন সময় আওয়াজ দিয়ে ডেকে বলে যে তোমার একটা আমানত আমার কাছে রয়েছে, নিয়ে যাও। পাহাড় থেকে আওয়াজ আসে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ওই পাথরের টুকরাটা নিয়ে আসেন। হাজরে আসওয়াদ সেই পাথরটা জাবালে আবি কুবাইসে ছিল। হযরত ইসমাইল ওই পাথরটা জিব্রাইল আলাইহিস সালামের কাছ থেকে জাবালে আবু কুবাইসে গ্রহণ করেন, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এনে দেন। অন্য বর্ণনা রয়েছে তাফসীর ইবনে কাসির 1 নম্বর খণ্ড 433 নম্বর পৃষ্ঠায় রয়েছে, আরেকটা পাথর যখন ইসমাইল আনে সেটাও হযরত ইব্রাহিমের পছন্দ হয়নি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই পাথর আনার জন্য বেরিয়ে পড়েন, একটা উন্নত পাথর দরকার। খুঁজতে খুঁজতে তিনি জাবালে আবি কুবাইসে চলে যান। এমন সময়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম আওয়াজ করে ওঠেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইয়া খলিল আর রহমান, হে দয়াময়ের বন্ধু।
ইন্না লাকা ইনদি ওয়াদিয়াতুন ফাখুযহা, আমার কাছে তোমার জন্য একটি আমানত রয়েছে, নাও এটা গ্রহণ করো। ফাইযা হুয়া বিহাজারিন, দেখতে পেলেন সেটাই হলো এই পাথর, আবিয়াদা মিন ইয়াকুতিল জান্নাহ, স্বচ্ছ সাদা পাথর, জান্নাতি ইয়াকুতি পাথর। কানা আদম কদ নাযালা বিহি মিনাল জান্নাহ, আদম আলাইহিস সালাম যেটা জান্নাত থেকে নিয়ে এসেছেন সেই পাথর হলো এই পাথর, জিব্রাইল আলাইহিস সালামের আমানতে ছিল। হযরত ইব্রাহিম এই পাথরটা নিয়ে আসেন, অতঃপর কাবার জায়গা, কাবার কোণার মধ্যে স্থাপন করেন। হাজরে আবিয়াদ ছিল তখন, তখনও এটা সাদা পাথর ছিল, কিন্তু এটা কালো হলো কি করে? প্রশ্ন, কেন এটার নাম এখন হাজরে আসওয়াদ? এটা তো হাজরে আবিয়াদ ছিল, সাদা পাথর ছিল, কেন এটা এখন কালো? হাদিস দেখুন, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, সুনানে তিরমিজি হাদিস নম্বর 877। عن ابن عباس رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم نزل الحجر الأسود من الجنة، জান্নাত থেকে হাজরে আসওয়াদ পৃথিবীতে আসে। ওয়া হুয়া আশাদ্দু বায়াদাম মিনাল লাবানি, হাজরে আসওয়াদটা দুধের চেয়েও অধিক সাদা ছিল। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানদের পাপ গুনাহগুলো এই পাথরকে কালো করে ফেলে। আদম সন্তানদের গুনাহগুলো পাথরে চুষে নিতে থাকে, চুষে নিতে নিতে আদম সন্তানদের গুনাহগুলো এই সাদা ধবধবে দুধের চেয়েও সাদা পাথরটাকে কালো কুচকুচে বানিয়ে ফেলে। এই জন্য এই পাথরের নাম এখন হয়ে যায় হাজরে আসওয়াদ।